আজকে সারাদিন কি কি কাজ করলাম ওইটাই আপনাদের সাথে শেয়ার করব আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে সকাল থেকেই শুরু করলাম। তো দেখতে তো পেলেন সকালে চা বানালাম, তো নাস্তা করলাম মা মেয়ে দুজনে মিলে। তো সকালে শর্টকাট মানে নাস্তায় রেডি করলাম আর কি। তো আপনারা তো দেখতেই পাইলেন। তো তারপর নাস্তা করার পর এখানে চলে আসছি মেয়ের পড়ার টেবিলটা একটু পরিষ্কার করার জন্য, মানে সব জিনিসপাতি এলোমেলো হয়ে আছে, তো এগুলো একটু মুছে ঠিক করে দিচ্ছি আর কি। বাচ্চারা তো মানে সব এলোমেলো করে দেয়, এদিকে জিনিস ওদিকে রেখে দেয়। এই যে দেখেন শার্পনার মানে ঘড়ির বক্স, মানে কোথায় কী রাখে মানে বলা যায় না, মানে আমি বারবার গুছিয়ে রাখি কিন্তু বারবার মানে এগুলো নষ্ট করে দেয়। তো যা হোক, এখানে আমি দেখাচ্ছিলাম একটু ভেসলিন রাখছি। তো মেয়ের মানে ঠোঁটটা মানে ও 12 মাসে মনে হয় ফেটে যায় আর কি, মানে গরম ঠান্ডা সবসময় ফাটে। তো এই কারণে এখানে একটু ভেসলিন রাখছি ছোট্ট একটা বয়ামে, তো ওকে মানে সবসময় দেওয়ানোর জন্য আর কি। তো ওর পড়ার টেবিলে রাখছি আর কি। তো এই তো এখানে গ্লোবালটা একটু মুছে দিচ্ছি, এটা হচ্ছে ভেঙে গেছিলো, তো যার কারণে তাও সুন্দরের জন্য একটু সাজায় রাখছি আর কি। তো এগুলি মেয়ে পছন্দর জিনিস সব কিছু আর কি, মানে ছোটো ছোটো হারিকেল। তো যা হোক, আমি কথা বলতে বলতে প্রায় শেষ করে নিচ্ছি আর কি আমার কাজ। তো শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওইটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। আর আমার কাজে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। তো এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। তো এতটুকুই দেখালাম, বাকিগুলা অফ ক্যামেরায় মানে ঝাড়ু দিয়ে নিব আর কি। তারপর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। তো এখানে আমি পানি নিয়ে আসছি, এখানে গরম পানির সাথে ভিনেগার মিশিয়ে আনছি আর কি। তো এখন আমি ঘরটা মুছে নিব। তো আজকে সারাদিন কি কি করতেছি এটাই আপনাদের সাথে ছোট্ট একটু ভিডিও আকারে শেয়ার করতেছি আর কি। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। আপনারা আবার বলিয়েন না আমি এক জায়গায় বারবার দেখাচ্ছি ঘর ঝাড়ু দেওয়ার সময় ঘর মোছার জন্য। আসলে আমি ক্যামেরাটা কীভাবে সেট করবো এটাই বুঝতে পারতেছি না, যেহেতু ছোট্ট একটু স্ট্যান্ড ওইটা দিয়ে ভিডিও করতেছি আর কি। তো যতটুকু সম্ভব অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি আর কি। তো ঘর মোছার পরে আমি অফ ক্যামেরায় পুরা ঘর মুছে নিব আর কি, মুছে তারপরে যাব রান্না করতে। তো আজকে মানে রান্না তাড়াতাড়ি করব, মানে যেহেতু এইগুলো কাজ এগুলো করতে করতে মানে সময় চলে যাচ্ছে, ওই কারণেই আর কি। মানে যে ঘরটা মানে আমার মানুষ হিসেবে ঘরটা একটু বেশি বড়, মানে লম্বা আকার আর কি, তো যার কারণে একটু সময় বেশি লাগে এগুলো করতে। তো যাই হোক, এখানে আমি চলে আসছি এখন রান্না করতে। তো সব কিছু অফ ক্যামেরায় মানে ধুয়ে টুয়ে নিয়েছি আর কি, মানে সব রেডি করে নিয়েছি আর কি। তো এখন চুলায় তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তো এগুলো হচ্ছে ফ্রোজেন টমেটো, এগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি চিংড়ি মাছ ভুনা করবো আর কি, তো যার কারণে সাধারণ মশলা যা যা লাগে ওগুলো দিচ্ছি আর কি। তো একদম নর্মালভাবেই আমি রান্না করি আর কি। তো এখানে সব কিছু মশলা দিয়ে দিলাম আর কি। তারপর মানে ভালো করে কষিয়েই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো একদম মানে ভুনা ভুনা করে রান্না করব, তো যার কারণে কষানোর সময় একটু পানি দিলাম আর কি। তো এই তো এখানে আমি বড় চিংড়ি ছোটো চিংড়ি মানে মিক্স করে নিয়েছি। তো এরকম মানে রান্না করলে একটু বেশি মজা হয় আর কি, মানে ছোটো চিংড়ি মাছগুলো এখন বেশি মজা লাগে। তো আমার মেয়ের পছন্দ বড় চিংড়ি, তো যার কারণে দুটাই মিক্স করে দিলাম আর কি। তো এই তো অফ ক্যামেরায় আমি প্রায় রান্না হয়ে গেছে, এখন একটু মানে পানিগুলো শুকাই নিব আর কি, একদম মানে ভুনা ভুনা করবো ওই কারণেই আর কি। তো এখানে আমি আবারও মানে চিংড়ি মাছ দিয়ে ছোটো কচু রান্না করব। তো আপনারা অনেকেই অনেক নামে চিনেন এটাকে, আমরা ছোটো কচু বলি আর কি, অনেকে কচুর মুখী বলে। তো আমি একটা আলুও দিছি সাথে। তো এই তো আমি অফ ক্যামেরায় বাকি রান্না সব করে নিলাম আর কি। এই তো চিংড়ি মাছ ভুনা আর এখানে ছোটো কচু রান্না, মানে কচুমুখী আর কি। তো একটু ঝোল রাখছি এটা, যেহেতু চিংড়ি মাছটা বোনা করছি ওই কারণেই আর কি। তো এই তো এখানে আমি কথা বলতে বলতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।